রহমাতুল লিল আলামিন কয়, পৃথিবীর মানুষেরা আমার, যার ঘরে মা আছে তো বাবা আছে, তার ঘরে দুইটা জান্নাত আছে। এ যুবক বান্দা, পারো তো মা এবং বাবার খেদমত করো, তাদের খেদমত কইরা কইরা জান্নাতটারে নিজের কপালে লাগায়া নিও, ওদেরকে হারায়া কইরা লাভ না। আল্লাহ কয়, বান্দা, তোমার মা তোমারে গর্ভধারণ করেছে, 10 মাস তোমারে পেটে নিয়ে চলছে, তোমার মা তোমারে প্রসব করেছে। আমরা যারা আশপাশ মুরব্বীরা যারা আছি, যারা বাবা হইছি, আমরা আমাদের বিবিদের কথা জানি, বিশেষ করে পার্শ্ববর্তী মা বোন যারা আছে তারা জানে, একটা মা সন্তান যখন প্রসব করার সময় হয়, একটা মা, বিশেষ করে মাওয়াজে সিরাজির মাঝে উল্লেখ করা হয়, একটা মা সন্তান প্রসবের সময় যখন হয়, ওই মাটা যত দিন নিকটবর্তী হয়, আস্তে আস্তে দুনিয়ার মায়া ছাইড়া দেয়, আস্তে আস্তে দুনিয়ার মায়া ছাইড়া দেয়। এমনকি আমরা জানি, সন্তানের মুখ, সন্তানটারে দুনিয়ার মুখটা দেখানোর জন্য ওই মাটা প্রসব ব্যথা সহ্য করতে না পাইরা মাঝে মাঝে স্বামীর পায়ে ধরে মাফ চায়, শাশুড়ির পায়ে ধরে মাফ চায়, প্রতিবেশী মা বোন যারা আছে পায়ে ধরে মাফ চায় আর বলে, আমার মন বলে রে, ইদানিং আমি দুনিয়ায় থাকবো না, মরে যাব, বাঁচবো না, মরে যাব। এমনকি আপনারা জানেন, এমনও মারা আছে যারা সন্তান প্রসব করতে গিয়া মারা যায়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এমনও মারা আছে ব্যথা সহ্য করতে না পাইরা পাশে যারা থাকে ওদেরকে ডাক দিয়া কয়, দাওটা আমার হাতে দাও, ছুরিটা আমার হাতে দাও, নিজের গলায় নিজে লাগায় দে, এরপরও প্রসব ব্যথার কষ্ট থেকে আমারে আমি বাঁচায় নি। এ যুবক ভাই, আল্লাহ কয়, ওয়াদাআতহু কুরহা। এ বান্দা, তোর মা তোরে প্রসব করতে গিয়া নিজের জীবনটারে বাজি রাখছে। কত মা সন্তান ডেলিভারির সময় মারা যায়। নবী কয়, যেই মা সন্তান ডেলিভারির সময় মারা যায়, ওই মাটা বিনা হিসেবে শহীদ হইয়া আল্লাহর জান্নাতি। যেই মাটা জীবিত থাকে, আমার আল্লাহ ওই মাটারে গাজী বানায় দেয়। যুদ্ধের ময়দানে যুদ্ধ কইরা জীবিত ফিরে আসলে যেমনে গাজী হয়, যেই মাটা সন্তান প্রসব করতে গিয়া দুনিয়ায় জীবিত থাকে, ওই মাটারেও আল্লাহ গাজী বানায় দেয়। আল্লাহ তাআলার নবী জানায় দেয়, যার ঘরে মা আছে, বাবা আছে, তার ঘরে জান্নাত আছে। যার ঘরে মাটা আছে, নবী কয়, ওই মার খেদমত কইরা জান্নাত কামায়া লইও। আপনারা জানেন, পয়গম্বরের একজন সাহাবী, যার নাম ওয়াইসুল কারনি, ওয়াজ করুনি পাগল।
ওয়াইসুল কারনীর জিন্দেগিতে আপনার আমার নবীরে দেখে নাই, সরাসরি নবীরে দেখে নাই। এরপরও ওয়াইসুল কারনীরে সাহাবী বলা হয়। কেন বলা হয়? ওয়াইসুল কারনী বলে, এমন কোন সময় নাই, এমন কোন রাত্রি নাই, যে রাত্রিতে আমি আমার নবীরে স্বপ্ন যোগে দেখি নাই। পয়গাম্বর দুনিয়া থেকে বিদায় হওয়ার আগ মুহূর্তে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিয়া কয়, উমর, ওই নাও, আমি নবীর গায়ের জামাটা তোমারে দিয়া গেলাম, জামাটা। উমর জামাটারে হাতের মাঝে লইয়া বড় আশ্বাস পাইছে, মনে হয় জামাটা আমারে দিব। নবী কয়, উমর, জামা পাইছো নি? বলে, হ, পাইছি। ও উমর, ওই জামাটা তোমার কাছে আমানত রাইখা গেলাম, অদূর ভবিষ্যতে আমার একটা পাগল মদিনায় আসবে, আমার রওজা জিয়ারত করার জন্য মদিনায় আসবে। ওই পাগলটার নাম ওয়াইসুল কারনী। ওই পাগলটারে যদি পাও, আমার পক্ষ থেকে জামাটা হাদিয়া দিও। উমরের মনটা বেজার, রে ভাবছিলাম আমারে দিব, কারণ নবীর জামা পাইলে তো ধন্য। কি কন? নবীর জামা পাইলে তো ধন্য। ও উমর, সাউন্ডটা বেশি। ও উমর, ওই ওয়াইসুল কারনীরে যদি পাও, আমার পক্ষ থেকে জামাটা হাদিয়া দিও। তুমি উমর ওয়াইসুল কারনীর কাছ থেকে দোয়া লইও। সুবহানাল্লাহ কইতেন না? উমর, তুমি কিন্তু ওয়াইসুল কারনীর কাছ থেকে দোয়া লইবা, ওয়াইসুল কারনীরে আমার জামাটা দিবা। অথচ ওই উমর তো সেই উমর, যার ব্যাপারে আমার নবী কয়, "লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর।" আমার পরে যদি আল্লাহ কাউরে নবী বানাইতো, তাহলে উমররে বানাইতো। ভাই, উমর তো এমন একজন মানুষ, যে উমর স্বপ্ন যোগে দেখতে পারে মদিনার মানুষ কে কি স্বপ্ন দেখছে, মদিনার সাহাবারা স্বপ্নে কি দেখছে, উমর স্বপ্ন দেখে। সুবহানাল্লাহ কইতেন না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলায় স্বপ্ন দেখতেছে, পয়গম্বর মসজিদের ভিতরে বসা, নবী দুনিয়ায় নাই, খেলাফত তখন উমরের। আলী স্বপ্ন দেখতেছে পয়গম্বর মদিনার মসজিদে বসা। গ্রাম্য একজন মহিলা এক কাঁদি নতুন গাছের নতুন খেজুর নিয়া পয়গম্বরের সামনে আসছে। আইসা বলতেছে, "কে আছো?
আমার বাগানের প্রথম গাছের প্রথম খেজুরের কাঁদিটা পয়গাম্বরের হাতে দাও। আমার পয়গাম্বর খেজুর খাবে, সাহাবাদেরকেও খাওয়াবে। পয়গাম্বর কাঁদিটারে কাছে আইনা সাহাবাদেরকে দিল, নবীও খাইলো। এর মাঝে আলী বলতেছে, আমারও একটা খেজুর দিছে। কয়টা? একটা খেজুর আমারে দিল, খেজুরটা খাইতে লাগলাম। হঠাৎ করে মদিনাতুল মুনাওয়ারার মসজিদে ফজরের আজান হয়ে গেল, ঘুমটা ভাঙ্গিয়া গেল। ও পৃথিবীর মানুষেরা, বিশ্বাস করবি না, ঘুম ভাঙ্গার পরে তাকায়া দেখি আমার নবীর হাতের দেওয়া খেজুরের বিচিটা এখনো আমার মুখে আছে। সুবহানাল্লাহ। আমার নবীর দেওয়া খেজুরের বিচিটা এখনো মুখে আছে। আলী বলে, আমি উজু করে আস্তে আস্তে মসজিদে ঢুকে গেলাম, ফজরের সালাত আদায় করলাম। এমন সময় একজন মহিলা তার নতুন বাগানের নতুন খেজুর এক কাঁদি খেজুর আইনা বলতেছে, কে আছো? আমার কাঁদিটা খলিফাতুল মুসলিমের হাতে দাও, নতুন গাছের নতুন ফল আইনা দিলাম, আমিরুল মুমিনিন নিজে খাবে, সাথী বর্গদেরকে খাওয়াবে। উমর কাঁদিটারে কাছে নিয়া নিয়া একটা একটা করে সবাইরে দিচ্ছে। সবাইরে দেওয়ার পরে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও একটা দিছে। বলেন তো, স্বপ্ন যুগে নবী কয়টা দিছিন? বুঝতেছেন, মনে আছে নি? স্বপ্ন যুগে নবী দিছে একটা, আলীরে উমর দিছে একটা। আলী খেজুরটারে চাবায়া চাবায়া লক্ষ্য করে কাঁদির মাঝে আরো খেজুর আছে। ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন, আমারে কি আরো একটা খেজুর দেওয়া যায় না? ও খলিফা, আমারে কি আর একটা খেজুর দেওয়া যায় না? খলিফা ডাক দিয়া কয়, আলী রে, আমি কেমনে দিব? আমার নবী তো দুইটা দেয় নাই। সুবহানাল্লাহ। আলী, আমার নবী কয়টা দিছিন? কয় একটা। আমার নবী দিল একটা, আমি কি আর দুইটা দিতে পারি? আমার নবী তো তোমারে একটা দিছে। এত বড় একজন খলিফারে, এত বড় একজন আধ্যাত্মিক রাহবররে ডাক দিয়া কয়, উমর, ওয়াইসুল কারনি যদি মদিনায় আসে রে, তার কাছ থেকে তোমার জন্য দোয়া লইও। উমরের জীবদ্দশায় একদিন লক্ষ্য করে দেখে ওয়াইসুল কারনি নবীজির রওজা তওয়াফ করতেছে, চক্কর লাগাইতেছে। উমর ডাক দিয়া কয়, ভাই দাঁড়ান, আপনার নাম? বলে, ওয়াইসুল কারনি। ওয়াইস করুনি পাগল, যার নাম আমরা সবাই বুঝি। ও ভাই, কাছে আসো। আসছে। কেন ডাকছেন? নবীর জামা দেওয়ার জন্য বুঝি আমারে ডাকছেন। সুবহানাল্লাহ কইতেন না?
ও ভাই উমর, নবীর জামা দেওয়ার জন্য বুঝি আমারে ডাকছেন? কয়, কেমনে জানো? কয়, যেই দিন আমার নবী জামাটা তোমার হাতে দিয়া দিছে, ওই দিন স্বপ্ন যোগে নবী আমারে জানায়া দিছে, ওয়াইস করুনি রে, মার খেদমত করতে গিয়া আমারে দেখোস নাই, আমার আল্লাহ খুশি হয়ে গেছে, আমি নবীও খুশি হইয়া খলিফার হাতে, উমরের হাতে একটা জামা দিয়া গেলাম, মদিনায় কোনোদিন আসলে জামাটা নিয়ে নিও। উমর বলে, ভাই, আমার জন্য দোয়া করো। বলো না, তোমার এত মর্যাদা কেমনে হলো, কেমনে হলো? বলে, ভাই উমর, আমার জীবদ্দশায় নবীর কাছে কত পরিমাণ চিঠি পাঠাইলাম, নবীর সাথে আসতাম, নবীর সাথে যুদ্ধ করতাম, নবীর চেহারাটা একটু সরাসরি দেখতাম। ভাই উমর, আমার নবী আমার চিঠির প্রতি উত্তর দেয়া দিছে, ওয়াইসুল কারনি রে, আমি নবীরে দেখা দরকার নাই, আমি নবীর সাথে যুদ্ধে যাওয়া দরকার নাই, পারো তো বৃদ্ধা মাটার খেদমত করো, বৃদ্ধা মাটার খেদমত করো, বৃদ্ধা মাটার খেদমত করো। বৃদ্ধা মাটা খুশি হইয়া যদি আসমানের দিকে দুইটা হাত উঠায়া দোয়া করে, আমার আল্লাহ তোমারে আমারে জান্নাতে পরিচয় করাইয়া দিবে। এ যুবক ভাই, বলেন তো, যার ঘরে মা আছে তার ঘরে কয়টা জান্নাত? যার ঘরে বাবা আছে কয়টা জান্নাত? যার ঘরে নাই, বড় কপাল পোড়া। কপাল পোড়া না, এখনো আমাদের কর্ম আছে একটা। যার মা নাই, যার বাবা নাই, তাদের ক্ষেত্রে আমাদের একটা কাজ আছে। দুনিয়ায় যতদিন আমরা থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নামাজের পরে রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা কত দয়াশীল। আল্লাহ তাআলা বলে, বান্দা, এই দোয়াটা আমি আল্লাহ তোমারে শিখায় দিলাম, এই দোয়াটা আমি আল্লাহ শিখায় দিলাম, তোমার মা এবং বাবার জন্য তুমি দোয়া করবা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ বান্দা, তুমি গুনাহ ছাইরা দিবা, নেক কাজ ধরে নিবা, মা এবং বাবার জন্য দোয়া করবা। সন্তানের চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে মা এবং বাবার কবরগুলিরে আল্লাহ জান্নাত বানায় দিবে। যদি তোমার আমার দোয়ায় মা এবং বাবা কবরে সুখে থাকে, নবী বলে তোমরাও সুখী। কিন্তু আপনি আমি যদি মা বাবার জন্য দোয়া না করি, তারা যদি আযাবে থাকে, পাইবেন না আমরা জান্নাত। এ যুবক ভাই, হয়তোবা জীবনে নাও আসতে পারে, একটা কথা শোনায়া যাই। কোন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে ছাড়ে নাই, জিন্দেগিতে রোজা ছাড়ে নাই, টাকা পয়সার অভাব নাই, সব দান খয়রাতের অভাব নাই। প্রতি বছরে হজে যায়, মক্কায় যায়, কাবা ঘরের গিলাফে দইরা দইরা কান্দে, আল্লাহর নামের কসম কাইটা বইলা যায়, মা এবং বাবা যদি খুশি না থাকে, হজ কইরা লাভ নাই, হজরে আসওয়াদ পাথরে দইরা লাভ নাই। আমার নবী কয়, হজরে আসওয়াদ পাথরে ধরা দরকার নাই, আমি নবীর রওজার সামনে দাঁড়ানো দরকার নাই। পারো তো মা এবং বাপটারে খেদমত কইরা খুশি কইরা দাও, মারা যাইবা, মা এবং বাবার দোয়ার কারণে তুমি জান্নাতে যাইবা।